আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কতগুলি জেনারেল নলেজের প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিদিনের মতো আজকেও আলোচনা করলাম। আশা করছি ভিডিওটি শেষ অবধি দেখার প্রত্যেকের কাছে অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, 1917 সালের সত্যাগ্রহ কোথায় শুরু হয়? উত্তরটি হলো চম্পারণে 1917 সালের সত্যাগ্রহ শুরু করা হয়। নেক্সট প্রশ্ন, বাংলার পূর্ব নাম কী ছিল? উত্তরটি হলো গৌড়বঙ্গ বাংলার পূর্ব নাম ছিল। উত্তরটি হলো গৌড়বঙ্গ বাংলার পূর্ব নাম ছিল। নেক্সট প্রশ্ন, অখিল শিখ রাষ্ট্র গঠনের উদ্যোগ হন কে? উত্তরটি হলো রঞ্জিত সিং অখিল শিখ রাষ্ট্র গঠনের উদ্যোগ হন। উত্তরটি হলো রঞ্জিত সিং। নেক্সট প্রশ্ন, কোনটি গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্র? উত্তরটি হলো ম্যানোমিটার গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্র। উত্তরটি হলো ম্যানোমিটার গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্রকে বলা হয়। নেক্সট প্রশ্ন, ম্যালেরিয়ার জীবাণুকে আবিষ্কার করেন? উত্তরটি হলো রোল্যান্ড রোস ম্যালেরিয়ার জীবাণুকে আবিষ্কার করে থাকেন। উত্তরটি হলো রোল্যান্ড রোস। নেক্সট প্রশ্ন, ফটোসেল কি? উত্তরটি হলো আলোক শক্তি থেকে বিদ্যুৎ শক্তিকে বলা হয় ফটোসেল। উত্তরটি হলো আলোক শক্তি থেকে বিদ্যুৎ শক্তিকে বলা হয় ফটোসেল। নেক্সট প্রশ্ন, পৃথিবীর কেন্দ্রে জি এর মান কত? উত্তরটি হলো 0। পৃথিবীর কেন্দ্রে জি এর মান। উত্তরটি হলো 0, পৃথিবীর কেন্দ্রে জি এর মান। নেক্সট প্রশ্ন, গ্র্যান্ড ন্যাশনাল কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তরটি হলো হর্স রেসিং খেলার সঙ্গে গ্র্যান্ড ন্যাশনাল কাপ যুক্ত। উত্তরটি হলো হর্স রেসিং। নেক্সট প্রশ্ন, নিজামাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটি হলো গোদাবরী নদীর তীরে নিজামাবাদ শহরটি অবস্থিত। উত্তরটি হলো গোদাবরী। নেক্সট প্রশ্ন, হিনা সিন্ধু কোন খেলার সাথে যুক্ত? উত্তরটি হলো এয়ার পিস্তল খেলার সঙ্গে হিনা সিন্ধু যুক্ত। উত্তরটি হলো এয়ার পিস্তল খেলার সঙ্গে হিনা সিন্ধু যুক্ত। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.